চাচি এদিকে আসেন,
ঠিক আছে।
কেমন আছেন?
ভালো রাখতে যাও, মেলা বা ফলা এলা কেন তেল কিনবে যান।
কেরোসিন তেল কিনতে যাবেন? কার
আল্লাহ ভালো।
কেরোসিন তেল? কার?
আমার।
আপনার? আপনি কি আলাদা খান নাকি?
হুম, বেটা সবই দেয়, আমি আলাদা দেবাই না।
বেটা দেয় সব কিছু, তারপরে আলাদা খান কেন? বিটার বউ ভালোবাসে না নাকি? এক সাইডে আসেন, এক সাইডে আসেন, এই এই সাইডে আসেন, এখানে আসেন।
কেরা
বিটার বউ ভালোবাসে?
কেরা?
বিটার বউ, বিটার বউ, ছেলের বউ ভালোবাসে?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহম করলে।
তাই ছেলে ছেলে যে খরচ দেয় মাসে মাস চলে তো?
হ্যাঁ, মুরগি কিনে দেবো বা গা পাবো কাপড় চোপড়।
হ্যাঁ, সব কিছুই দেয়। তাই
চাল নাই, আলো ফ্যান নাই।
যাক, ছেলে খোঁজ খবর রাখে, এটা তো অনেক খুশি,
হ্যাঁ, আল্লাহ রহম করার লোক দেওয়া।
আল্লাহর রহমতে খুব খুশি, তাই না?
হুম।
যাক, ছেলে লেগে শেষ কি করে ছেলে?
তবে আমার বেড়া বেড়া নাই, খালি বেশি
তাহলে ও ছেলে কি করে?
ব্যবসা।
কিসের ব্যবসা করে?
সব সব হুম, সকাল ব্যবসা করে, আবার মেল আছে নিজের।
হ্যাঁ, সাতাল মিলও আছে।
হুম
যাক, তা আমি কিছু কেরোসিন তেল কেনার জন্য কিছু টাকা দিয়ে যাই আপনার?
হুম,
কেরোসিন তেল কেনার জন্য কিছু টাকা দিয়ে যাব, নেবেন?
হুম, নিয়ে আসি, আমি যাই নিয়ে আসি।
আমি দিই কিছু?
না
কেন? হ্যাঁ, রাখেন,
না না, হুম,
রাখেন, রাখেন। হ্যাঁ,
যাও বাবা, থাকো, আল্লাহ হায়াতে বাঁচে দাও। আল্লাহ যেন কোনো বালা বছর দেয় না।
নেবেন না?
না,
হ্যাঁ, এমনিতে খুব খুশি। পান তো দেখি খুব খান মনে হয়, পান তো মনে হচ্ছে খুব খান। তাহলে পান কেনার জন্যই টাকা দিয়ে যায় কিছু? যাক, আচ্ছা ঠিক আছে।
যাও বাবা।
চাচি তার ছেলে খোঁজ খবর রাখে, সেই ক্ষেত্রে খুব সুখী। চাচি এদিক থেকে কোনো টাকা পয়সা নিয়ে নি। যাক।